আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেকটা ভালো আছি। বরাবরের মতো আবারও একটি নতুন ব্লগ শুরু করলাম, আর আজকের ব্লগটি হচ্ছে ফুটবল খেলা নিয়ে। তো যাওয়ার পথে দেখা হয়ে গেল আমাদের এক ক্ষুদে ভক্তের সাথে, সে আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখে। রাস্তার দুই পাশে ছিল গাছ গোছালি দিয়ে ভরা, তাই আজকের ওয়েদারটা অনেকটা সুন্দর ছিল। তো আপনাদের সাথে গল্প করতে করতে খেলার মাঠে চলে আসলাম। খেলার মাঠে এসে দেখি খেলাটা শুরু হয়ে গেছে। খেলাটা দেখতে অনেকটাই সুন্দর লাগছিল, তার কারণ হচ্ছে দুই দলে হাট। এক দলের মেন বল নিয়ে আগাতে যাচ্ছিল, তার সামনে একটি মেন এসে তাকে মেরে দেয়। যদিও আমি ভাষ্যকর নয়, তবুও একটু ভাষ্যকরের মতো বক্তব্য উপস্থাপন করার চেষ্টা করছি। তো হাফ নেওয়ার আগে একটা দল দুইটা গোল খেয়ে যায়, তারপরে বিপক্ষ দল হাফ নেয়ারের পরে নেমে তাদেরকে দুইটা ভরে দেয়। ভরে দিয়া দিক করতে করতে দুই দলই একটা সময় এসে থেমে যায় আর টাইফিকার হয়ে যায়। তো এখন আমরা টাইফিকারে ফিরে যাচ্ছি। টাইফিকারে যাওয়ার আগে ছোট্ট একটি ভিডিওর ক্লিপ দেখে যাও। এটি হচ্ছে আমাদের খেলার কোচ। কোচটি হচ্ছে মানবতার ফেরিওয়ালা। তার কাজ দেখে বোঝা যাচ্ছে মাঠের ভিতরে হাঁসগুলো প্রবেশ করেছিল, তাদেরকে তাড়িয়ে মাঠের বাইরে বের করে দিচ্ছে। আর বেশি পকপক না করে টাইফিকারে ফিরে যাওয়া যাক। আর আমি দুই দলের মধ্যে কোন দল সাপোর্ট করছি খেলার শেষে বলে দিব। এক দলের মান বল মারা শুরু করলো এবং গোল দিয়ে দিল। টাইফিকার হতে হতে সন্ধ্যা নেমে আসে আর খেলার মাঠে অনেকটাই দর্শক হয়ে যায় এবং বিপক্ষ দল একটা শট নিচ্ছে এবং গোল হয়ে গেল। আর এইভাবে দুই দল গোল দিতে দিতে এক দল বিজয়ী হয়। আর খেলার মাঝে হার জিত আছে, এটা মানতে হবে। আমি ভিডিওর মধ্যে একটা কথা বলেছিলাম, আমি কোন দল সাপোর্ট করছি ভিডিওর শেষে বলে দিব। তো বন্ধুরা, ব্যাড লাক, আমি যেই দল সাপোর্ট করছি সেই দল হেরে গেছে। আর খেলার মধ্যে হার জিত আছে, এটা মানতে হবে। আর এই ছিল আমাদের সম্পূর্ণ ব্লগ। ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।